ভাবে গুলিয়ে দিতে হবে, কারো হাত ভেঙে দিতে হবে, তার জন্য আমাদের লড়াই। এত বড় হিম্মত রাখবে, তাদের তালা দিয়ে রাখবে। Bjp র হাতে তরোয়াল ত্রিশূল থাকলে আমার মায়েরা লক্ষ্মীর ভালো জিতবে তো, দিদির সঙ্গে থাকবে তো। আর কুলদীপ সেঙ্গারের পার্টি লজ্জা করে না? কুলদীপ সেঙ্গার একজন ধর্ষককে Bjp মালা পরিয়ে বরণ করে। পার্টি চাই না। এই ডানকুনির মাটিতে যারা মিটিং করে গেছেন Cpim. তাই আমি আপনাদের বলবো, এ লড়াই লড়তে হবে, জিততে হবে। এ লড়াইতে বাংলা থেকে Bjp কে শূন্য করতে হবে, ছিঁড়ে ফেলবো। শুধু একটা কথা বলে শেষ করি, মমতা ব্যানার্জির বিরোধিতা করে কেউ টিকতে পারেনি। দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিধানসভায় বিরোধী দলনেতা ছিলেন সূর্যকান্ত মিশ্র। জানাবো, মঞ্চে আসুন আমাদের মাননীয় বিধায়ক, সব সময় মানুষের পাশে থেকে, তাকে স্বাগত জানাই। তো করতালি, অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন, অভিবাদন। দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিধানসভায় বিরোধী দলনেতা ছিলেন, তারা দাঁড়িয়ে আছেন। আপনাদের বক্তা সাংসদ পার্লামেন্ট কাঁপিয়ে দিয়েছে, পার্লামেন্ট কাঁপিয়ে দিয়েছেন।
আবার চুকিত খেলা, আবার চুকিত কিতে বলে গেলে টু থার্ড, আবার চুকিত কিতে চুতে টু থার্ড বলে দিয়েছে। আবার দেখবেন আবার বলতে আরম্ভ করবো, আবার কি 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 কি, সেটা লাস্টে বলবো। আপনারা যখন আমাদের প্রার্থীকে এখানে জিতিয়ে দেবেন, আবার মমতাদি চারবারের মুখ্যমন্ত্রী হয়ে দুশো পঞ্চাশ ষাটটা সিট নিয়ে যখন জিতে আসবে, তখন বলবো আবার চুকিত কিটটা। আরে সারা ভারতবর্ষেই যেখানে যায় না কেন, এয়ারপোর্টে নামলেই বা এখানে বলে, যেখানে বলে, আরে দাদা আপকা ও বালা একবার শোনা দিজিয়ে না দাদা, না না এখন না, এখন না, এখন না, এখন এটা শোনার জন্য অপেক্ষা করতে হবে, এপ্রিল পর্যন্ত অপেক্ষা করতে হবে। মমতাদিকে আগে মুখ্যমন্ত্রী করতে হবে, মমতাদি দুশো পঞ্চাশটা দুশো ষাটটা নিয়ে আসবে, বাংলায় আবার মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে, বাংলা আবার প্রগতির পথে হাঁটবে, বাংলা আবার গণতন্ত্রের পথে হাঁটবে। বাংলায় যত যারা ধর্মে বিশ্বাস করে, ধর্মে ধর্মে ভাগ করার চেষ্টা করে, তাদের বিভক্ত করে দেবে এই পশ্চিম বাংলায়। তবেই তো হবে, খেলা হবে ভাই, জোর খেলা, খেলে নাও, হেম্মত থেকে অমিত শাহ তুমি খেলে নাও, কত ইডি সিবিআই তুমি লাগাবে, পশ্চিম বাংলাকে ভেনেজুয়েলা করতে পশ্চিম বাংলার বাঙালি কখনো দেবে না।
মিঠুন এসে বলেছেন যে Cpim এবং কংগ্রেসকে আহ্বান জানাচ্ছি, কি বলবেন?
সরে একটু বিপি। রাজনীতিতে কোনো জ্ঞান না থাকলে যা হয় তাই বলেছেন আর জীবনে রাজনীতি তো করেননি। আর Cpim বলুক যে মিঠুনের কথাতে জয়েন করবে একসঙ্গে, আমরাও জেনে নিই। কংগ্রেস তো করবে না আমি জানি, এটা সর্বভারতীয় দল একটা। আর Cpim যদি করতে যায় করুক, বলুক না, কারণ আসলে Cpim তো কিছু নেই আর। Cpim লোকগুলোই তো Bjp তে চলে গেছে, ওরা চেষ্টা করছে Bjp র থেকে লোকগুলোকে টেনে।
আগামী দিনে
ব্যাস ব্যাস চল হয়ে গেছে, যা যা ছেড়ে দিন, ওসব কোর্টে আছে।
দাদা, একটা উত্তরপাড়া একটা ঘটনা ঘটেছে, একজন কর্মী, তৃণমূল কর্মী, সে দাবি
হ্যাঁ বলো।
একটু নামাও নামাও নাপা মুখটা নাপা।
করছে যে তাকে ফাঁসানো হয়েছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাকে আইনি সহায়তা দিয়ে রক্ষা করেছে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় কোনো ক্রিমিনালদের কোনোদিন প্রশ্রয় দেয়নি, দেবও না। আর তার যদি রেপ হয়েছে, রেপ যদি রেপ হয়েছে তাহলে আমরা চাইবো তার যাবজ্জীবন কারাদণ্ড। ওসব ওসব পার্টি থেকে অনেকদিন আগে বার করে দেওয়া হয়েছে। প্রেসের কাছে বক্তব্য ফাঁসানো হয়েছে তো বলে লাভ নেই, প্রমাণ করতে হবে কোর্টে। আর কোর্টেই আমরা সরকার থেকে প্রমাণ করবে মেয়েটি যা বলেছে সেটা সত্যি।
সাবস্ক্রাইব করুন DNN Bangla, ফলো করুন এক্স, ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজ DNN Bangla, সবার মনে সবার ফোনে।